আসসালামু আলাইকুম, চলে আসলাম বাংলাদেশ প্রতিদিন সোমবার দশে মাসের জাতীয় পত্রিকার হেডলাইন নিয়ে। উত্তল সারা দেশ, শিশু নারী কেউই নিরাপদ নয়, হার্ডলাইনে যাবে সরকার। মাগুরার শিশু ধর্ষণে একশো আশি দিনে বিচার শেষের নির্দেশ। পরমাণু হামলা নিয়ে কাতারের হুঁশিয়ারি, মব সৃষ্টি করলে ওখানে গ্রেপ্তার। কোনো পরিস্থিতিতেই বন্ধ হবে না ইন্টারনেট। পরবর্তী সরকার প্রধানরা যা শিখতে পারেন ডক্টর ইউনূসের দৃষ্টান্ত। গুরুত্বপূর্ণ প্রকল্প দশ বছর আটকে থাকায় অসন্তুষ্ট। শেয়ার বাজারে ঢালাও পতন, রোজার খুশিতে রং ছড়িয়েছে যিনি। প্রস্তাব পর্যালোচনায় দলগুলো, নৈতিক শিক্ষা নেই বলেই এমন অবস্থা, জামায়াতের ইসলামীর আমির ডক্টর শরীফুর রহমান। ট্যাক্স ভ্যাট আদায় করবে স্থানীয় সরকার। অনিয়ম পেলে যথাযথ ব্যবস্থা, রাজউক চেয়ারম্যান। শেষের পাতা। বাম দলগুলো চায় দ্রুত নির্বাচন, রোডম্যাপ ঘোষণা করা উচিত দ্রুত, শরীফ নুরুল আম্বিয়া। সংকট উত্তরণে দরকার নির্বাচিত সরকার, রুহিন হোসেন প্রিন্স। যত তাড়াতাড়ি গণতন্ত্রের পথে যাওয়া যায় ততই মঙ্গল, বজলুর রশিদ ফিরোজ। অফিস পাড়ায় ভিন্ন রকম ইফতার। পলিটেকনিক্যাল ইনস্ট্রাক্টরের শত কোটি টাকার সম্পদ। পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্র উপদেষ্টার বৈঠক জেদ্দায়। কুয়েতে ব্যবসায়ীদের বিনিয়োগের আহ্বান। যুক্তরাষ্ট্রের ঘড়ির কাঁটা এক ঘন্টা এগিয়েছে। সশস্ত্র বাহিনীর আট স্থাপনার নাম বদল। মশলার গ্রাম কুষ্টিয়ার বড়িয়া। ব্যাংক হিসাব বিউ অবরুদ্ধ। ব্যবসায়ীকে হত্যা করে স্বর্ণের ব্যাগ লুট। গ্যাস লাইন বিস্ফোরণে ছয়জন দগ্ধ। উত্তরায় গণহত্যার অভিযোগে দশজনের বিষয়ে বারোই মে প্রতিবেদন দাখিলের নির্দেশ। শিশুটির পক্ষে আইনজীবী প্যানেল তারেক রহমানের। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশুটি ও তার পরিবারকে আইনি সহযোগিতা দেওয়ার জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উদ্যোগে পাঁচ সদস্যের আইনজীবী প্যানেল নিয়োগ করা হয়েছে। গতকাল বিএনপির আইন বিষয়ক সম্পাদক ব্যারিস্টার এই বিষয়ে মন্তব্য করেন। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে আপনারা যারা পত্র পত্রিকা পড়তে পারেন না তাদের জন্য আমার এই আপ্রাণ চেষ্টা।
সম্মেলন বিষয়টি জানিয়েছেন। কায়সার কামাল বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান মাগুরা ধর্ষণের শিকার শিশু ও তার পরিবারের আইনি সহযোগিতায় মাগুরা কোর্টের জন্য আইনজীবী প্যানেল নিয়োগ দিয়েছেন। আইনি সহায়তার ক্ষেত্রে আইনজীবীদের একটা খরচ থাকে, সে খরচটা তারেক রহমান ব্যক্তিগতভাবে বহন করবেন। ভুক্তভোগী পরিবারের পক্ষে এই আইনজীবী প্যানেল কাজ করবে, যেন প্রাকৃতিক দোষীদের শাস্তি নিশ্চিত করা যায়। নিয়োগপ্রাপ্ত আইনজীবীরা হলেন শাহেদ হাসান টগর, মোহাম্মদ রুকুনুজ্জামান খান, কুমুদ রঞ্জন বিশ্বাস, এম এ রশিদ, মিজানুর রহমান। ধন্যবাদ তারেক রহমান সাহেবকে। আপনার এই রকমের ভূমিকা আরো চালিয়ে যান দেশের জন্য, দেশের জনগণের জন্য। ধর্ষণের বিপক্ষে থাকতে হবে। মুসলিম কান্ট্রি দেশ, কোনো বাচ্চা, কোনো কন্যা সন্তান যেন আর এই বাংলার মাটিতে ধর্ষণ না হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।